तेरा लहू बड़ा,
Praise the Lord. আমাদের প্রভু যীশুখ্রিস্ট একটা মহান আজ্ঞা দিয়েছেন। মথি 28 অধ্যায় 19-20 পদে তিনি বলেছেন, সমুদয় জগতে গিয়ে যেন সুসমাচার প্রচার করি। কিন্তু অনেকে মনে করে এটা শুধুমাত্র পাস্টারদের কাজ, শুধুমাত্র এভেঞ্জেলিস্টদের কাজ, তারাই শুধু সুসমাচার প্রচার করবে আর বাকিরা করবে না। ঈশ্বরের সন্তানরা সুসমাচার প্রচার কাজ সবার দায়িত্ব, প্রত্যেক বিশ্বাসীর দায়িত্ব যেন সুসমাচার প্রচার করে। আমাদের ভারতবর্ষতে সংবিধান অনুযায়ী আর্টিকেল 25 এবং 26 অনুযায়ী আমরা আমাদের রিলিজিয়নকে আমরা প্রচার করতে পারি, আমরা আমাদের সুসমাচার, আমরা প্রভু যীশুখ্রিস্ট সম্বন্ধ আমরা অন্যদের কাছে প্রচার করতে পারি। আর সেইটা সংবিধান আমাদেরকে বলছে। যদি সংবিধান আমাদেরকে সেই স্বাধীন ইচ্ছা দেয়, তাহলে আমরা কেন সুসমাচার প্রচার করব না? রিসেন্টলি আমি একটা ভিডিও দেখলাম, ঝাড়খণ্ড থেকে পুলিশ একজন সিস্টার সে সুসমাচার প্রচার করছে রাস্তায় এবং তার সঙ্গে আশেপাশে পুলিশরাও ছিল, তারা সুসমাচার প্রচার করছে। আসুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি।
तेरा लहू बड़ा कीमती है प्रभु, तेरा लहू बड़ा कीमती है। तूने जो लहू बहाया है, सारी दुनिया को बचाया है। तूने जो लहू बहाया है, सारी दुनिया को बचाया है। कभी तूने किसी से न कुछ मांगा, कभी तूने किसी से न कुछ चाहा।
তাহলে আমরা এই ভিডিও ক্লিপে দেখলাম যে তারা সুসমাচার প্রচার করছে, গান করছে, তেরা লহু বড়া কিমতি হে প্রভু, এটা আমার প্রিয় গান। এই গানের মাধ্যমে তারা সুসমাচার প্রচার করছে এবং তারা একজন নয়, কয়েকজন পুলিশ অফিসার রয়েছে, তারা সবাই কি করছে, সুসমাচার প্রচার করছে। সেই সিস্টার যদি নিজের কাজের মাধ্যম দিয়েও যদি সুসমাচার প্রচার করতে পারে, তাহলে আমরা কেন করতে পারি না? আমরা যে কোনো ফিল্ডে থাকি না কেন, যে কোনো পরিস্থিতিতে থাকে না কেন, আমরা সুসমাচার প্রচার করতে পারবো। প্রত্যেকটা ফিল্ডে আপনি সুসমাচার প্রচার করতে পারেন। সেই জন্য শুধু পাস্টার হতে হবে, শুধু এভেঞ্জেলিস্ট হতে হবে তারপরে সুসমাচার প্রচার করব তা নয়। প্রত্যেকটা ফিল্ডে আপনি ঈশ্বরের গৌরব করবেন, প্রত্যেকটা ফিল্ডে আপনি সুসমাচার প্রচার করতে পারবেন, আর সেই দায়িত্ব আপনাকে ঈশ্বর দিয়েছে।
তাহলে আসুন আমরা সবাই মিলে সুসমাচার প্রচার করি। প্রভু যিশু আপনার জন্য ক্রুশে মারা গেলেন, আপনার জন্য প্রভু যীশুখ্রিস্ট মৃত্যুকে জয় করেছেন, 3 দিন পর তিনি পুনরুত্থান হয়েছেন। তিনি একমাত্র ঈশ্বর। আসুন আমরা প্রভু যীশুখ্রিস্টের সম্বন্ধে প্রচার করি। তিনি পথ, তিনি সত্য, তিনি জীবন, তিনি ছাড়া কোনো ঈশ্বর নেই। একমাত্র প্রভু হচ্ছেন যীশুখ্রিস্ট। আসুন আমরা সুসমাচার প্রচার করি। এটা হচ্ছে সবার দায়িত্ব, আপনার দায়িত্ব। আসুন সুসমাচার প্রচার করি একসঙ্গে। ঈশ্বর আপনার প্রত্যেককে আশীর্বাদ করুক। এবার আপনার কাজ।